আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটি চিকিৎসা বিজ্ঞানের কথা যা হাজার হাজার দম্পতির স্বপ্ন পূরণে সাহায্য করেছে। সেটি হলো আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন, যেটি মূলত একটি টেস্ট টিউবের মধ্যে করানো হয়ে থাকে। আমরা যাকে টেস্ট টিউব বেবি নামে জানি। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে শুক্রাণু এবং ডিম্বাণুকে একটি টেস্ট টিউবের মধ্যে নিষিক্ত করা হয় এবং তারপর মায়ের জরায়ুতে স্থানান্তর করা হয়। এই প্রক্রিয়াটি আসলে কিভাবে সংগঠিত হয় সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্ট টিউব বেবির মূল ঘটনা সম্পর্কে জানতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
তাহলে আমাদের টপিকস হচ্ছে আইভিএফ। আই অর্থ হচ্ছে ইন বা মধ্যে, ভিট্রো অর্থ হচ্ছে গ্লাসের তৈরি কোনো জিনিস বা টেস্ট টিউব, এবং এফতে হচ্ছে ফার্টিলাইজেশন। তাহলে আমাদের টপিক হচ্ছে মূলত আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন। আইতে হচ্ছে ইন, ভিতে হচ্ছে ভিট্রো এবং এফতে হচ্ছে ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন ইন অর্থ হচ্ছে মধ্যে বা ভিতরে, ভিট্রো অর্থ হচ্ছে গ্লাসের তৈরি কোনো জিনিস অর্থাৎ টেস্ট টিউব, এবং ফার্টিলাইজেশন অর্থ হচ্ছে নিষেক। তাহলে ইন ভিট্রো ফার্টিলাইজেশন মানে কি? টেস্ট টিউবের ভিতরে যদি ডিম্বাণু এবং শুক্রাণুর ফার্টিলাইজেশন করা হয় তাহলে তাকে ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলে। এখন ইন ভিট্রো ফার্টিলাইজেশন বুঝতে হলে আমাদের নর্মাল ফার্টিলাইজেশন সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। একজন নারীর দেহে নর্মালি স্বাভাবিকভাবে কিভাবে ফার্টিলাইজেশন বা নিষেক হয় সেই সম্পর্কে জানতে হবে। এখন সেই সম্পর্কে জানতে হলে আমাদের মাসিক চক্র সম্পর্কে একটু জানতে হবে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাসিক চক্র সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে আসতে পারবেন। লিঙ্ক থাকবে আমার ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে পারলে দেখে আসবেন। কারণ আজকের ভিডিওটি বুঝতে চাইলে এই মাসিক চক্রের ভিডিও সম্পর্কে ধারণা থাকতে হবে। একটি মাসিক চক্রে কি হয় মূলত, কোথা থেকে হরমোন আসে, কোথায় থেকে হরমোন সে ফলিকল বড় করে এবং এই পুরো মাসিক চক্রে কি ঘটনাগুলো ঘটে বিস্তারিত সেখানে আলোচনা করা আছে, সেই ভিডিওটি দেখে আসবেন। সেখানে ফার্টিলাইজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, ইমপ্লান্টেশন সম্পর্কে আলোচনা করা আছে।
এখন আমরা আজকে দেখব নর্মাল ফার্টিলাইজেশন কিভাবে হয় একজন নারীর দেহে। একটা মাসিক চক্রের চারটি ভাগ থাকে, তার মধ্যে একটা ভাগ থাকে হচ্ছে ওভিউলেশন। এই ওভিউলেশন বাংলায় যাকে বলে ডিম্বপাত বা ডিম্বস্ফোটন। এই ডিম্বস্ফোটনের পরেই মূলত নিষেক বা ফার্টিলাইজেশন হয়। তাহলে এই ডিম্বস্ফোটন এর পরে কিভাবে নিষেক হয়, ডিম্বস্ফোটন বা কিভাবে হয়? এই ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে অসংখ্য ডিম্বাণু থাকে যেগুলো ইনম্যাচিওর অবস্থায় থাকে, অর্থাৎ অপরিপক্ক অবস্থায় থাকে। প্রত্যেক মাসে দুটো ডিম্বাশয়ের একটি ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু পরিপক্ক হয়। সেই পরিপক্ক ডিম্বাণুটি মাসিক চক্রের 14তম দিনে এই ডিম্বাণুটি ডিম্বাশয়কে ফাটিয়ে এই ফ্যালোপিয়ান টিউবে যায়। এই দুই সাইডে দুইটি যে হাতের মতো অংশ, নালী বা নল, এটাকে বলে ফ্যালোপিয়ান টিউব বা ফ্যালোপিয়ান নালী। এই ডিম্বাশয়কে ফাটিয়ে পরিপক্ক ডিম্বাণু এই ফ্যালোপিয়ান নালীতে ঢুকে পড়ে। কোথায় ঢোকে? এই ফ্যালোপিয়ান নালীর একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে অ্যাম্পুলা। এই অ্যাম্পুলাতে এসে বসে পড়ে। যখন এই অ্যাম্পুলাতে এসে বসে পড়ে তখন যদি এই নারীর সাথে কোনো পুরুষের যৌন সঙ্গম হয় বা যৌন মিলন হয় এবং যৌন মিলনের ফলে যদি কোনো শুক্রাণু এখানে প্রবেশ করে, এই শুক্রাণুর সাথে যদি ডিম্বাণুর মিলন হয়, এই যে শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলন হলো, এই মিলন হওয়াকেই মূলত ফার্টিলাইজেশন বলে। এই মিলন হওয়াকেই মূলত ফার্টিলাইজেশন বলে, বাংলায় যাকে বলে নিষেক। অর্থাৎ ডিম্বাণু এবং শুক্রাণুর সাথে যে মিলন হয়, মিলন হওয়াকে ফার্টিলাইজেশন বা নিষেক বলা হয়। এই নিষেকটা হচ্ছে একজন সাধারণ মানুষের স্বাভাবিকভাবে হচ্ছে এই ফ্যালোপিয়ান টিউবে হয়, কিন্তু যাদের এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে স্বাভাবিকভাবে ফার্টিলাইজেশন হয় না, তাদের এই টেস্ট টিউবের মধ্যে ডিম্বাণু এবং শুক্রাণুর ফার্টিলাইজেশন করার যে প্রসেস, সেইটাকে মূলত আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলে। তাহলে যে নর্মাল বা স্বাভাবিক একজন মহিলার, একজন নারীর ফার্টিলাইজেশন কোথায় হয়? ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা নামক জায়গায় হয়। কিন্তু যদি সেইটা কোনো কারণে না হয়, তাহলে সেই প্রসেসিংটা যদি একটা টেস্ট টিউবের মধ্যে করা হয়, অর্থাৎ ডিম্বাণু এবং শুক্রাণুর, সেই প্রসেসটাকে মূলত আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলা হয়। আমি আশা করি বোঝাতে পেরেছি যে ইন ভিট্রো ফার্টিলাইজেশন আসলে কোথায় কিভাবে সংগঠিত হয়। তাহলে এই যে টেস্ট টিউবের মধ্যে ডিম্বাণু এবং শুক্রাণু এসে মিলন করালো, ফার্টিলাইজেশন করালো, নিষেক করালো, এই প্রসেসটাকে আইভিএফ বলে। এখন এই প্রসেসটা কিভাবে সংগঠিত হয়, এই প্রসেসটা করতে হলে, এই প্রক্রিয়াটা করতে হলে কয়েকটা ধাপ মেনটেন করতে হয়। সেই ধাপগুলো সম্পর্কে এখন আলোচনা করব। এই প্রক্রিয়াটা পালন করতে হলে বা এই প্রক্রিয়াটা সম্পাদন করতে হলে মূলত 6টি ধাপ অনুসরণ করতে হয়। 6টি ধাপের প্রথম ধাপ হচ্ছে মাসিক চক্র বা রজচক্র দমন করতে হয়। মাসিক চক্র বা রজচক্র দমন করতে হবে। একজন আইভিএফ স্পেশালিস্ট যার আইভিএফ করবে তার প্রথম শর্ত হচ্ছে তাকে তার মাসিক চক্র বন্ধ করতে হবে। মাসিক চক্র কেন বন্ধ করতে হবে? আমরা জানি যে স্বাভাবিকভাবে যদি একজন নারী গর্ভবতী হয় তার মাসিক বন্ধ হয়ে যায়, তার মাসিক চক্র বন্ধ হয়ে যায়। এখন মাসিক চক্র কেন বন্ধ হয়ে যায়? মাসিক চক্র বন্ধ হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই যে ডিম্বাণু এবং শুক্রাণু এখানে মিলন হলো, মিলন হওয়ার ফলে এখানে কি তৈরি করে? এখানে হচ্ছে একটা জাইগোট তৈরি করে, জাইগোট। এই জাইগোটটা পরে আস্তে আস্তে স্টেপে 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 এই এন্ডোমেট্রিয়াম লেয়ার এসে পড়ে। এই যে জরায়ু, যে জরায়ুর মধ্যে তিনটি আস্তরণ থাকে, আমি আর আগের ভিডিওতে বলেছি জরায়ুর মধ্যে তিনটি লেয়ার থাকে, তিনটি আস্তরণ। যেই ভিতরের লেয়ারটা সেটাকে বলে এন্ডোমেট্রিয়াম এবং মাঝখানের যে লেয়ারটা তাকে বলে মায়োমেট্রিয়াম, একদম বাহিরের যে লেয়ারটা তাকে বলে পেরিমেট্রিয়াম। তাহলে এই যে জাইগোটটা এইটা বসে মূলত এই এন্ডোমেট্রিয়াম লেয়ারের উপর বসে। এখন একজন নারীর একটা মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্রে মূলত এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটাই ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় ভ্যাজাইনাল ওপেনিং দিয়ে। এখন যদি এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা ছিঁড়েই পড়ে যায় তাহলে এই জাইগোটটা এসে বসবে কোথায় এবং বাচ্চাটা বড় হবে কোথায়? এই কারণে মূলত এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় না। এই কারণে মূলত মাসিক চক্র বন্ধ করতে হবে। তাহলে আইভিএফ এর প্রথম শর্ত হচ্ছে মাসিক চক্র বন্ধ করা। এই মাসিক চক্র তাহলে কিভাবে বন্ধ করবে? এই মাসিক চক্র বন্ধ করার জন্য কিছু হরমোনাল ইনজেকশন আছে, হরমোনাল ইনজেকশন দিবে। কি করবে ডাক্তার? হরমোনাল ইনজেকশন দিয়ে এই মাসিক চক্র কি করবে? বন্ধ করে দিবে। অথবা নাকের মধ্যে স্প্রে আছে, হরমোনাল স্প্রে, সেই স্প্রে করার মাধ্যমে এই মাসিক চক্র বা রজচক্র বন্ধ করে দেবে। তারপরে তাহলে এক নাম্বার স্টেজ শেষ। দুই নাম্বার স্টেজ হচ্ছে ডিম্বাণুর বৃদ্ধি। এখন মাসিক চক্র বন্ধ করে দিলে মাসিক চক্রের পরবর্তী স্টেজ হচ্ছে যে এই ডিম্বাণু বড় করতে হবে। এই যে ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু অপরিপক্ক অবস্থায় আছে, এই ডিম্বাণুকে বড় করতে হবে। এই ডিম্বাণুকে বড় করতে হলে এখানে কি দিতে হবে? ডিম্বাণু বড় করার জন্য হরমোনাল ইনজেকশন দিতে হবে, হরমোন ইনজেকশন দিতে হবে। সেই হরমোন ইনজেকশনের নাম কি? কি ইনজেকশন দিবে? সেই হরমোন ইনজেকশনের নাম হচ্ছে FSH, অর্থাৎ ফলিকল স্টিমুলেটিং হরমোন। যখন ফলিকল স্টিমুলেটিং হরমোন ইনজেকশন এখানে দিবে তখন এই ফলিকলগুলো আস্তে আস্তে কি হবে? বৃদ্ধি হবে, অর্থাৎ ফলিকলগুলো আস্তে আস্তে ম্যাচিওর হবে, প্রাপ্তবয়স্ক হবে। এই ফলিকলগুলো বৃদ্ধি যখন করলো তখন এই ফলিকুলগুলো আসলে বৃদ্ধি হচ্ছে কিনা, ডিম্বাণু বড় হচ্ছে কিনা, তার জন্য ডিম্বাণুর পরীক্ষা করতে হবে, বৃদ্ধির পরীক্ষা বা পর্যবেক্ষণ করতে হবে যে এখানে আসলে ফলিকুলগুলো বড় হচ্ছে কিনা। তার জন্য কি করতে হবে, এই ফলিকুলগুলো বড় হচ্ছে কিনা দেখার জন্য পরীক্ষা করতে হবে টিভিএস, ট্রান্স ভ্যাজাইনাল সোনোগ্রাফি, অর্থাৎ যেই আল্ট্রাসোনোগ্রাফিটা মূলত মাসিকের রাস্তায় করা হয়, সেই টিভিএস আল্ট্রাসোনোগ্রাফি করে দেখতে হবে যে ফলিকুলগুলো আস্তে আস্তে আসলে বড় হচ্ছে কিনা, এবং ব্লাডের টেস্ট করতে হবে যে ব্লাডের মধ্যে ফলিকুল স্টিমুলেটিং হরমোন আসলে বাড়তেছে কিনা, এবং ইউরিনেরও কিছু টেস্ট করা হয় যে ইউরিনের মধ্যে ফলিকুল স্টিমুলেটিং হরমোন আসলে বের হচ্ছে কিনা। তাহলে ডিম্বাণু বৃদ্ধির পরীক্ষা করতে হবে কিভাবে? টিভিএস, ব্লাড এবং ইউরিন টেস্ট করতে হবে। এখন একটা পর্যায়ে হচ্ছে যে এই ফলিকুল প্রাপ্তবয়স্ক হবে এবং একদম ম্যাচিউর হবে। যখন এই ফলিকুল 17 থেকে 18 মিলিমিটার হবে, 17 থেকে 18 মিলিমিটার হবে, তখন এই ফলিকুল প্রাপ্তবয়স্ক হবে। তখন এই ফলিকুল বা ডিম্বাণু সংগ্রহ করতে হবে। 4 নম্বর স্টেজ, 4 নম্বর ধাপ হচ্ছে ফলিকুল বা ডিম্বাণুগুলো সংগ্রহ করতে হবে। এই ফলিকুল বা ডিম্বাণু কিভাবে সংগ্রহ করে? এই ফলিকুল বা ডিম্বাণু যেদিন সংগ্রহ করবে সেদিন হচ্ছে রোগীকে কি অ্যানেস্থেশিয়ার মাধ্যমে রোগীকে অজ্ঞান করবে। তারপর এইখানে ইনজেকশনের মাধ্যমে এই ডিম্বাণুকে সংগ্রহ করবে, ইনজেকশনের মাধ্যমে ডিম্বাণুকে সংগ্রহ করবে। ডিম্বাণু সংগ্রহ করার পর সেই ডিম্বাণু কোথায় রাখবে? একটা টেস্ট টিউবের মধ্যে রাখবে। একটা টেস্ট টিউবের মধ্যে ডিম্বাণুগুলো রাখবে। কিসের মাধ্যমে? ইনজেকশন দিয়ে সেগুলো কালেকশন করবে, সংগ্রহ করবে। তাহলে আমাদের ডিম্বাণু সংগ্রহ করা শেষ। এখন আমাদের কি লাগবে? ডিম্বাণুর সাথে শুক্রাণু লাগবে। যেহেতু শুক্রাণু লাগবে, তাহলে এই যে রোগীকে আইভিএফ করবে তার যে পার্টনার আছে, তার যে হাজব্যান্ড আছে, তার স্বামীর টেস্টিস থেকে মূলত টেস্টিস বা শুক্রাশয় থেকে মূলত শুক্রাণু নেবে। এই টেস্টিস থেকে শুক্রাণু কালেকশন করবে কিভাবে? তার টেস্টিস থেকে ইনজেকশনের মাধ্যমে সেখান থেকে শুক্রাণু কালেকশন করবে এবং একটা ডিম্বাণুর জন্য কমপক্ষে 1 লক্ষ শুক্রাণু কালেকশন করবে। একটা ডিম্বাণুর জন্য 1 লক্ষ শুক্রাণু কালেকশন করবে। এবং এই যে এইখানে যখন এফএসএইচ ইনজেকশন দেবে তখন এইখান থেকে ফলিকুল, কয়েকটা ফলিকুল বড় হবে, অন্তত 8 থেকে 10টা ফলিকুল এখানে বড় করবে। নর্মাল প্রেগন্যান্সিতে ফলিকুল কয়টা বড় হয়? নর্মাল প্রেগন্যান্সিতে একটা ফলিকুল বড় হয়, অর্থাৎ একটি ফলিকুল, দুটো ডিম্বাশয় থেকে একটি ফলিকুল একদম ম্যাচিওর হয়, পরিপক্ক হয়। কিন্তু যাদের আইভিএফ করে তাদের ফলিকুল বেশি পরিমাণে বৃদ্ধি করতে হয়, কারণ এই ফার্টিলাইজেশন করতে হলে একটা ফলিকুল যদি মিস করে তাহলে সমস্যা। এই কারণে ফলিকুল, কয়েকটা ফলিকুল বৃদ্ধি করতে হয় এবং তার জন্য এই এফএসএইচ ইনজেকশনটা কয়েকটা ধাপে দেওয়া হয়। এখন আমার ডিম্বাণু কালেকশন করা হলো, শুক্রাণু কালেকশন করা হলো। শুক্রাণু কালেকশন যখন করে তখন তো মূলত সিমেন কালেকশন করা হয়। এই সিমেনের ভিতরে মূলত শুক্রাণু থাকে বা স্পার্ম থাকে। এই সিমেনের মধ্যে মূলত স্পার্ম থাকে। সিমেন কি একটা ঘন তরল জাতীয় পদার্থ, সিমেনের ভিতরে মূলত স্পার্ম থাকে। তখন এই সিমেন্টটাকে কি করে, সিমেন্টটাকে হচ্ছে সেন্ট্রিফিউগাল মেশিন, সেন্ট্রিফিউগাল মেশিন, যেই মেশিনটা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে ঘোরে, অর্থাৎ সেই মেশিনের মধ্যে টেস্ট টিউবের মধ্যে সিমেন্ট নেবে, সিমেন্ট নিয়ে সেই সেন্ট্রিফিউগাল মেশিনের মাধ্যমে ঘোরাবে। ঘোরানোর ফলে এই টেস্ট টিউবের মধ্যে উপরে তরল চলে যাবে সিমেনের এবং নিচে হচ্ছে যে স্পার্ম থাকবে, নিচে স্পার্ম থাকবে, অর্থাৎ শুক্রাণু থাকবে। তাহলে শুক্রাণু এখান থেকে আবার কি ইনজেকশনের মাধ্যমে সিরিঞ্জ দিয়ে এখান থেকে শুক্রাণু নেবে। শুক্রাণু এবং ডিম্বাণু এই টেস্ট টিউবের মধ্যে রাখবে। টেস্ট টিউবের মধ্যে কতক্ষণ রাখবে? এই টেস্ট টিউবকে নিয়ে আবার ইনকিউবেটরের মধ্যে রাখবে। এই যে সিমেন এবং এই যে শুক্রাণু এবং ডিম্বাণু সহ যে টেস্ট টিউব, এই টেস্ট টিউবটাকে রাখবে হচ্ছে একটা ইনকিউবেটরের মধ্যে, ইনকিউবেটিং করবে, ইনকিউবেটর। এই ইনকিউবেটরের তাপমাত্রা বা টেম্পারেচার, এই ইনকিউবেটরের তাপমাত্রা বা টেম্পারেচার থাকবে হচ্ছে এই যে ফ্যালোপিয়ান টিউবের যে ভিতরে এই অ্যাম্পুলার যে তাপমাত্রা, যে টেম্পারেচার, এই টেম্পারেচারটা মূলত এই ইনকিউবেটরের মধ্যে থাকতে হবে, তাহলেই ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হবে। তাহলে কি করলো, ডিম্বাণু এখান থেকে নিল এবং শুক্রাণু নিল, সেটা রাখলো হচ্ছে একটা টেস্ট টিউবের মধ্যে। টেস্ট টিউবটা রাখলো কোথায়? একটা ইনকিউবেটরের মধ্যে। ইনকিউবেটরের টেম্পারেচার কত? ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলা, অর্থাৎ একজন মায়ের যে ইউটেরাসের মধ্যে ফ্যালোপিয়ান টিউব, সেইখানে যে তাপমাত্রাটা থাকে, যেই তাপমাত্রায় মূলত ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হয়, ততটুকু তাপমাত্রা এই ইনকিউবেটরে থাকবে, সেইখানে মূলত সেই টেস্ট টিউবটা রাখা হবে।
এই টেস্ট টিউবটা কতক্ষণ রাখা হবে এখানে? এখানে 6 থেকে মোটামুটি 20 ঘন্টা পর্যন্ত এই টেস্ট টিউবটাকে রাখা হবে। তখন এই 6 থেকে 20 ঘন্টা রাখার পরে যদি এই শুক্রাণু এবং এই ডিম্বাণুর অনায়াসে মিলন হয় হলো, আর যদি না হয় তাহলে এখানে এই ডিম্বাণু এবং এই শুক্রাণুকে জোর করে মিলন করিয়ে দেওয়া হবে। এই জোর করে মিলন করার একটা প্রসিডিউর বা একটা নাম আছে, এটার নাম হচ্ছে আইসিএসআই। এটার নাম হচ্ছে আইসিএসআই, অর্থাৎ ইন্ট্রা সাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। এই প্রসিডিওরের মাধ্যমে মূলত এই শুক্রাণু এবং ডিম্বাণুর কি করা হবে, সাইটোপ্লাজমিক প্লাজমিক মিলন করে দেওয়া হবে। অর্থাৎ ডিম্বাণুর সাইটোপ্লাজম এবং শুক্রাণুর সাইটোপ্লাজম দুইটাকে ইনজেক্টেবলের মাধ্যমে এই ডিম্বাণুর ভিতরে শুক্রাণুকে জোর করে ঢুকিয়ে দেওয়া হবে। এবং এই জোর করে ঢুকানোর পদ্ধতিটার নাম হচ্ছে যে ICSI, Intra cytoplasmic sperm injection. এই যে ডিম্বাণু আর শুক্রাণুটাকে মিলন করে দেওয়া হলো, এইটাই মূলত হচ্ছে ফার্টিলাইজেশন। এইটাই হচ্ছে মূল বিষয়, ফার্টিলাইজেশন। তাহলে এইটাই হচ্ছে আইভিএফ। তাহলে আইভিএফ কি? আইভিএফ হচ্ছে in vitro fertilization. In vitro fertilization মানে কি? নর্মালি একটা ফার্টিলাইজেশন হয় হচ্ছে একজন নারীর ইউটেরাস বা জরায়ুর ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলার মধ্যে, কিন্তু যাদের এই নর্মালি ফার্টিলাইজেশন না হয় তাদের মূলত একটা টেস্ট টিউবের মধ্যে ডিম্বাণু এবং শুক্রাণুর ফার্টিলাইজেশন করার যে প্রসেস বা প্রক্রিয়া, এটাকেই মূলত আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন বলা হয়। তাহলে নর্মালি ফার্টিলাইজেশন কোথায় হলো? অ্যাম্পুলার মধ্যে। অ্যাম্পুলা কোথায় থাকে? ইউটেরাসের মধ্যে। ইউটেরাসের মধ্যে ফ্যালোপিয়ান টিউব থাকে, ফ্যালোপিয়ান টিউবের একটা জায়গার নাম হচ্ছে অ্যাম্পুলা। সেইখানে হচ্ছে মূলত স্বাভাবিকভাবে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন হয় এবং ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনকেই ফার্টিলাইজেশন বলে। কিন্তু যাদের এই অ্যাম্পুলাতে স্বাভাবিকভাবে ফার্টিলাইজেশন হয় না কোনো সমস্যার কারণে, তাদের মূলত এই নারী দেহের থেকে ডিম্বাণু সংগ্রহ করা হয় এবং পুরুষের টেস্টিস থেকে শুক্রাণু সংগ্রহ করে একটা টেস্ট টিউবের ভিতরে রেখে সেই টেস্ট টিউবটাকে একটা ইনকিউবেটরের মধ্যে রেখে এবং একটা অ্যাম্পুলার মধ্যে যতটুকু তাপমাত্রা থাকে, টেম্পারেচার থাকে, সেই তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ করে সেইখানে যে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন করা বা ফার্টিলাইজেশন করা, এটাই হচ্ছে মূলত আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশন।
তাহলে ইন ভিট্রো ফার্টিলাইজেশন কি আসলে? আশা করি আমি বোঝাতে পেরেছি যে ইন ভিট্রো ফার্টিলাইজেশন কোথায় সংগঠিত হয়। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে সেও হয়তো বুঝতে পারবে যে টেস্ট টিউব বেবি আসলে কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।